মাছের ঝোল হবে, এই জন্য ভাজা হচ্ছে সব রকম। এগুলো সব দেশি মাছ, অর্থাৎ পুকুর থেকে ধরা। এগুলো শরীরের জন্য খুব ভালো, রক্ত হয়। তোমরাও প্রত্যেকে বাড়িতে রান্না করে খাবে। আর এটা হচ্ছে দেশি কই মাছ, গায়ে রক্ত হয়, দেখা যাচ্ছে। কালকে ধরা হয়েছিল, আজকে ভেজে রান্না হচ্ছে। ভাজা ছিল খানিকটা, একটু কড়া করে ভাজা হচ্ছে। হ্যাঁ, জ্যান্ত পুরো দেশি।
তোমাদের এর মধ্যে কোন মাছটা প্রিয় কমেন্ট করে জানাও। এটা দেশি কই আছে, পুঁটি আছে, মৌরলা মাছ আছে এই যে, আর দেশি চিংড়ি মাছ। এই যে এই মাছটা আছে, এটা দেশি কই ঝোল রান্না। তোমরাও তোমাদের বাড়িতে বাচ্চাদেরকে এইভাবে ঝোল করে খাওয়াবে। এখানে পার্সে আছে আর ছোট শোল মাছ আছে, এবং নিজেরাও খাবে। শরীর ভালো রাখতে হবে। টিঙ্কু পড়লে চুনো মাছ প্রিয় বলছেন, বাহ খুব ভালো। আমার চিংড়ি মাছ প্রিয়। সকলকে মাছের অভিনন্দন। তোমরাও তোমাদের বাড়িতে এইভাবে মাছ ভেজে রান্না করে খাবে। টিঙ্কু পড়লে চুনো মাছ প্রিয়। সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে যে কার কোন মাছ প্রিয়। আমরা আসলে এই মাছগুলো ঝোল করে বাড়িতে কিছু গেস্ট এসছে তাদেরকে রান্না করে খাওয়ানো হবে। যেহেতু আগের দিন ধরা হয়েছিল সদ্য, আমরা ভেজেই রেখেছিলাম, তার মধ্যে একটু কড়া করে ভেজে নিলাম, এই আর কি। দেখো জীবনে ভালো থাকতে গেলে সবসময় শরীর ভালো থাকে এরকম কিন্তু কিছু খেতে হবে, যেটা শরীর মনের সাথে রিলেটেড, এরকম ধরনের কোনো কিছু খাবার। তো আজকে এইটাই আমাদের মাছের ভিডিও ছিল। তোমরা বলো তোমাদের কেমন লাগলো। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কখনো দেখা হবে। আমাদের দেশি কই মাছ, কই মাছের ঝোল আমরা করলাম। আর আগের দিনে আমাদের কিছুটা ঝোল আছে, সেই ঝোলের মধ্যে আমরা এই মাছগুলিকে ছেড়ে দেবো। এই যে আমাদের ঝোল, কাঁচকলা আলু মাছ দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তোমরাও কিন্তু খাবে এভাবে রান্না করে। শরীরকে ভালো রাখতে হবে, তার সাথে মনকেও। কিছু না থাকুক অন্তত পক্ষে কাঁচকলা আলু পেঁপে এই গ্রীষ্মকালে অবশ্যই ঝোল খাবে। এতে আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, এটাই মশলা দেওয়া হয়েছে, আর কিচ্ছু দেওয়া হয়নি। তোমরা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে দেখতে পাচ্ছ, তোমরাও কিন্তু এভাবেই বানাবে।
কেমন লাগছে আমাদের রান্না রেসিপি? আমরা খুব সাধারণভাবেই শুধু আদা জিরে বেটে, এটা মৌরিও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আমরা একটু গরম করে নিচ্ছি ঝোলটা, দেশি মাছের ঝোল। আদা জিরে বেটে, কাঁচা লঙ্কা বেটে রান্নাটা করা হয়েছে। এই যে এটা আমাদের বাটনা, বেটে নিয়েছি, একটু বড়ই আছে। আসলে রান্না সবসময় নিজে হাতে বাটনা করে খাওয়াটা ভালো, সেটা শরীরের জন্য ভালো, আর খাবার টেস্টও হয় ভালো। এমডি শফিউল ইসলাম, আমার বগা কোন মাছ প্রিয় বললেন শফিউল ইসলাম? আমাদের ঝোল একেবারে পুরো রেডি। রান্না শেষ হওয়ার আগে একটা ছোট্ট টিপস দিই, রান্না যদি পুড়ে যায় সাথে সাথে তার মধ্যে একটু লেবুর রস ফেলে দেবেন, তাহলে সেই পোড়া গন্ধ কিন্তু দূর হয়ে যায়। এই যে আমাদের ঝোল রেডি, খুব সুন্দর হয়েছে ঝোলটা, দেখতেও যেরকম খেতেও সেরকম। এখানে আমাদের সব ঢাকা আছে। এই আমরা কিছুটা মাছ ভেজেও রেখে দিয়েছি পরের দিনের জন্য। এখানেও কিছুটা ভাজা আছে, আমরা অন্য দিন খাবো। হ্যাঁ অবশ্যই, ঠিকই তো, খেতে গেলে বানিয়ে নিতে হবে, নালে আসতে হবে। খাবার যখনই মনে হচ্ছে যে একটু পুড়ে পুড়ে যাচ্ছে, সে খাবারের মধ্যে আমরা যদি একটুখানি লেবুর রস দিয়ে দিই, তাহলে কিন্তু সেখান পোড়া গন্ধটা কেটে যায়। এগুলো সব মা ঠাকুমার থেকে শেখা, মা ঠাকুমার আমলে। জীবন নিজের মতন চলে, খাওয়া দাওয়াটাও নিজের মতন। কিন্তু পুরোনো দিনের মানুষ যারা, তারা আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে যান, তারা না থাকলেও। আপনারাও বাড়িতে এরকম রান্না করে অবশ্যই খাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।